অমিত শাহর লোকেরা, মোদির লোকেরা, যোগী আদিত্যনাথের লোকেরা, তুমি খোঁজ নিয়ে দেখো, বাবরি মসজিদ ভেঙে তুমি মন্দির করলে, কিন্তু তোমার বুকের পাটা হলো না। যেখানে বাবরি মসজিদ ছিল সেই জায়গায় মন্দির করলে না কেন? ওইখান থেকে একশো হাত দূরে নিয়ে কেন মন্দির করলে? তাহলে তুমি মানুষকে কি বোঝাতে, কি মেসেজ দিতে চেয়েছো? মসজিদ ভাঙলে ওই জায়গায় মন্দির হবে, এটাই তুমি আলোচনা সমাজের মধ্যে প্রচার করেছো, কিন্তু মসজিদ ভেঙে দিয়েছো, তোমার বুকের পাটা হলো না, তোমার সাহস হলো না যে তুমি সেই জায়গার মধ্যে মন্দির করো। তুমি সেইখান থেকে একশো হাত দূরে নিয়ে গিয়ে সেখানে তুমি মন্দির করলে কেন? তুমি জানো যে এটা আল্লাহর ঘর, এই জায়গায় যদি মন্দির করি সকালে করব, বিকালে খেয়ে হয়ে যাবে। হ্যাঁ, হিন্দুদের বোকা বানিয়ে কোটি কোটি টাকা তুমি পকেটে ভরেছো, সেই টাকাগুলো ভোটের সময় খরচা করেছো ভোট নেওয়ার জন্য। ভারতবর্ষের হিন্দুরা বোকার মতো তোমাকে অগাধ দান দিয়েছে, যেহেতু রামের মন্দির হচ্ছে, রামের মন্দির হয়ে ভারতবর্ষের মানুষের কি লাভ হয়েছে? কোটি কোটি টাকা খরচা করেছে। সেখানে না হয়েছে কোনো হাসপাতাল, না হয়েছে কোনো কলেজ, না হয়েছে কোনো স্কুল, না হয়েছে কোনো ইউনিভার্সিটি, যেগুলো হলে সমাজের জাতির কল্যাণ হবে, সেইগুলো না করে যেইগুলো করলে মানুষ নরকে যাবে সেই কাজগুলো তুমি করে দিয়েছো। যা আমি নরকে একা জ্বলবো, সঙ্গে তোরা। হ্যাঁ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত নবীরা এসেছেন হাসরের ময়দানে নিজেকে নিয়ে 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 চিন্তা ভাবনা করবে, ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমাদেরকে বাঁচাও, আল্লাহ আমাদেরকে বাঁচাও। বাপ চাই না, মা চাই না, ভাই চাই না, বন্ধু চাই না, কাউকে চাই না, আল্লাহ আমাদের রক্ষা করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, ইয়া আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার উম্মত জান্নাতে যাবে না ততক্ষণ পর্যন্ত তোমার জান্নাত আমি উদ্বোধন করব না। নবী না গেলে জান্নাত উদ্বোধন হবে কি করে? আমার নবী জান্নাতে না গেলে, হ্যাঁ? তো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ জাতির জন্য, এ সমাজের মানুষের জন্য, বিশ্ববাসীর জন্য মৃত্যুর আগ পর্যন্ত কেঁদে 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 আল্লাহকে ডেকে ডেকে বলেছে, আল্লাহ আমি চলে যাওয়ার পরে আমার উম্মতের কি হবে? সেই নবীর উম্মতের প্রতি তুমি অত্যাচার করছো, জুলুম করছো। আল্লাহ তো ওয়াদা করেছে, বন্ধু আপনি চলে যাওয়ার পরে আপনার উম্মতের দায়িত্ব আমার।
আল্লাহ বললেন আমার। যে আল্লাহ তার বান্দার দায়িত্ব নিয়েছে, সেই মুসলমানের ভয় কি করে আসে গো? অতএব ভাঙড়ের মুসলমান, ঘটকপুকুরের মুসলমানেরা আসো, আমরা আমাদের দিনকে মজবুত করে ধরে ভাইয়ে ভাইয়ে মিলে মহাব্বত বিদ্বেষ যত ঝামেলা ভুলে গিয়ে আমরা আসো, বাঁচবো না বেশি দিন, যে হবে হায়াতে আল্লাহ হায়াতে রেখে দিয়ে সবাইকে চলে যেতে হবে। আসো, যে কয়টা দিন আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখে, মজবুত করে ঐক্যবদ্ধ হয়ে দিনকে আগিয়ে নিয়ে গিয়ে ইসলামের বিজয় পতাকা সামনে নিয়ে গিয়ে আমাদের জিন্দেগির জীবনটা আমরা আগিয়ে নিয়ে যাই, আমাদের ছেলে আমাদের মেয়েরা আমরা তৈরি করে দিয়ে যাই। আগামীতে আমরা যদি নাও থাকি, আমার ছেলে মেয়েরা যেন হাত তুলে বলতে পারে, আল্লাহ আমার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, আমার মা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ আমরা তার খেদমত করতে পারি নাই, আল্লাহ আমরা তার কোনো কাজ করতে পারি নাই। আল্লাহ আপনার নবী বলেছেন, সন্তান যদি মা বাপের জন্য দোয়া করে সেই কবরে চল্লিশ দিনের আযাব বন্ধ হয়ে যায়। আল্লাহ আমার মা বাবার কবরের আযাবকে মাফ করে দিয়ে তৈরি করে দিয়ে যায়। কি তৈরি করলাম? এখন বর্তমান আমাদের মুসলমানদের একটা ফ্যাশন বেরিয়েছে, বোরখা, মুখ ঢাকা, হাত খোলা, পা খোলা। এটা বোরখা নয়, এটা বোরখা নয়। মুখ আপনি খুলতে পারবেন, কারণ বশত মুফাসসিরগণেরা বলেছে মুখ খোলা যাবে, হাত আর পা খোলা যাবে না। এই মুসলমানের নারীরা, আমি রাজু চক্রবর্তী বলে যাচ্ছি, বোরখার যদি সম্মান ইজ্জত যদি দিতে চাও, আগামীকাল থেকে হাতে মোজা পায়ে মোজা লাগিয়ে নেবে। বোরখার নেকিগুলো তোমার আমল নামায় চলে যাবে, তোমার বাবার আমল নামায় চলে যাবে, তোমার মায়ের আমল নামায় চলে যাবে। তুমি যদি এইভাবে বোরখা পরে চলতে পারো তাহলে পরো, না পরো ন্যাংটাই ভালো। বাবা রামদেব আছে, নাম শুনেছেন তো? তাকে জিজ্ঞাসা করে সাংবাদিকরা, মেয়ে ছেলে আপনার কিরকম পোশাকে ভালো লাগে? ও এক জানোয়ার, সে বলেছে মেয়ে ছেলে ন্যাংটা হলে আমার দেখতে ভালো লাগে। চিন্তা করেছেন? ওর বুদ্ধি জ্ঞান আছে? ও ওই রকম মানুষ তো ওই রকম কথা কি করে বললো যে মেয়ে ছেলে ন্যাংটা হলে আমাদের ভালো লাগে? অতএব বোরখা যদি পরতে হয় কমপ্লিট বোরখা পরো, আর বোরখা যদি পরতে না হয় তাহলে পরো না।
কারণ মুখ ঢেকে রেখেছ আর গোটা শরীর উলঙ্গ, ওটাকে বোরখা বলে না, ওটা একটা ফ্যাশনে পরিণত হয়েছে। ওই অবস্থায় যদি মরে যাও, আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করবে না কোন লাইনে যাবে, সোজা জাহান্নামের আগুনের মধ্যে ফেলে দেবে, দাউ দাউ করে তোমাকে জ্বলতে হবে। যত নবীরা এসেছে প্রত্যেক নবীদের আল্লাহ জিজ্ঞাসা করবে না কি করে এসেছে, শুধু আমাদেরকেই জিজ্ঞাসা করবে। থুতু ফেলার জায়গা দেন না, একটু পানি টানি দাও, কিচ্ছু দেয়নি, ছেলেগুলো গেল কোথায়? পানিও দেয়নি। যাই হোক, যে কথাটা আমি বলতে চাইতেছি, তো সেই মা আপ্রাণ চেষ্টা করেছেন আমাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। কি করেছে? কিচ্ছু করতে পারেনি। ও মুসলমান, তুমি যদি ইমানের মজবুত থাকো, ইমান যদি শক্ত করে ধরে রাখতে পারো, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর মানে যদি ভালো করে বুঝতে পারো, তোমাকে নড়াতে পারে এমন ক্ষমতা আল্লাহ পৃথিবীর বুকে তৈরি করে। আমার বাপ চাচারা আমাকে মেরে ফেলার জন্য কম ষড়যন্ত্র করেনি, কম চক্রান্ত করেনি, এখনো করে যাচ্ছে। আমি জানি আল্লাহ আমার সহায় আছে। আল্লাহ যদি আমাকে বেজ্জতি করে কে আটকাবে? এর জন্যই বলছি বাপ, আসেন আল্লাহর উপরে তোয়াক্কাল করে জিন্দিগির আখেরাতের ভালাই আমরা বেছে নেই, দিনের খেদমত করি, দিনকে মজবুত করে ধরে রাখি। হ্যাঁ, নামাজ আল্লাহর জন্য পড়ব, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য। আমাকে এ পথে কেন আনলেন? আমি তো শখ করে আসিনি। যে খাজা গরিবের নামাজ করতে বলেছেন না, যে খাজা গরিবের নামাজের কথা বলতেছি, তার জিন্দা কেরামতি আপনাকে শুনিয়ে দেয়। আপনি কেতাবের মধ্যে কেরামতি পড়েছেন, কেতাবের মধ্যে ক্ষমতা পড়েছেন। ফুরফুরার মোজাদ্দেদ জামান আবু বকর সিদ্দিকের আওলাদেরা, তাদের যে ক্ষমতা আল্লাহ দান করেছিলেন, জিন্দা ওলিদের যে ক্ষমতা আল্লাহ দিয়েছেন, এ সম্পর্কে বাংলার মানুষেরা অতটা জানে না, বোঝে না। যেই দিন বিপদে পড়বে সেই দিনই বুঝবে, তার আগে আর বুঝবে না। আমি আমার পিসিমার মুখে আগুন দিতে গেলাম হিন্দু শাস্ত্র বিধান অনুযায়ী। আমার পিসি আমার বাপের কি গো বোন, বিয়ে শাদী হয়ে যাওয়ার পরে সন্তান আদি হয়নি, বিধবা হয়ে গেছে, কোলে পিঠে করে আমাকে মানুষ করেছেন আমার মা বলছেন। মৃত্যুর সময় বলে গেছেন নাকি, রাজুকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, রাজুকে বলবি আমার মৃত্যুর পরে যেন আমার একটু মুখঅগ্নি করে, মুখঅগ্নি না করলে তো আমি স্বর্গে যেতে পারবো না। আশ্চর্য ব্যাপার, এমন থিওরি পৃথিবীর বুকে এসেছে, সন্তান মা বাবার মুখে আগুন দেবে তবেই মা বাবা স্বর্গ যেতে পারবে। সে মা বাবা মদ করক, জুয়া করক, হারাম করক, জেনা করক, বদমাশ হোক, তা দেখার দরকার নেই, কিন্তু মুখ অগ্নি করলেই স্বর্গে যাবে। ইসলামের মধ্যে এমন থিওরি এসেছে নি? কখনোই না। যার যার হিসাব। এ মুসলমান একটা নেকি নিয়ে জান্নাতে যাবে, একটা নেকি। একটা নেকি নিয়ে জান্নাতে যাবে মুসলমান। হাসরের ময়দান বিচার হবে দুই ভাগে ভাগ করবে। আল্লাহ বলছেন, বন্ধু আমি আপনার উম্মতের বিচার এক ভাগ করে দেব, আর অন্য অন্য নবীদের উম্মতের আরেক ভাগ করে দেব। তা আমার হাবিব বলছে, আল্লাহ আমার উম্মতের বিচার আমার হাতে দেন। আল্লাহ বলছে কেন? বলছে আমার উম্মতের বিচার যদি আপনি আমার হাতে দেন, আমার গুনাহগার উম্মতকে আমি জান্নাতে দিয়ে দেব। আল্লাহ বলছে, বন্ধু এতে আপনার লোকসান হবে, আপনার লোকসান হয়ে যাবে, কারণ আপনি যাকে জান্নাতে দেবেন আমি আল্লাহ তার প্রতি রাজি নয়। ও আমার মসজিদ ভাঙার ষড়যন্ত্র করেছে, ও আমার আপনার মাদ্রাসা বন্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছে, ও ইমামকে তাড়াবার জন্য ষড়যন্ত্র করেছে, ও মসজিদের চাঁদা দেয়নি, আমি আল্লাহ ওর প্রতি নারাজ, অসন্তুষ্ট, আপনি জান্নাত দিলে আমি রাজি না। আর ওই বিচারটা যদি আমার হাতে আপনি দেন, আমি জানি ও এই এই করেছে, আর আমি যদি তাকে জান্নাত দেই আপনি খুশিতে বাগে বাগ হয়ে যাবেন। তাহলে আমি যদি আপনার উম্মতের বিচার করি তাহলে আপনার লাভ হবে, আর আপনি করলে আপনার লোকসান হয়ে যাবে। আমার নবী বলছে, আল্লাহ আমার উম্মত কত খারাপ কাজ করেছে, আল্লাহ এর বিচার আপনি করবেন, সব হাসরের লোকেরা দেখবে, জানবে, আল্লাহ জানাজানি হয়ে যাবে।
আল্লাহ বলছে, হাবিব, আপনার উম্মতের বিচার আমি পর্দার অন্তরালে করব, কাউকে জানতে দেব না। বলুন সুবহানাল্লাহ। আপনি কি মনে করেছেন হাসরের ময়দানে আপনি কলা চুরি করেছেন, এই বিচারটা আল্লাহ সকলের সামনে করবেন? আমি বেগুন চুরি করেছি, আমার বিচারটা আল্লাহ সকলের সামনে করবেন? অত সস্তা নয়। উম্মতে মুহাম্মদের বিচার স্পেশাল, পর্দার অন্তরালে গোপনে ডেকে আল্লাহ জিজ্ঞাসা করবে, এই বান্দা এই গুনাহ করেছিস? বান্দা বলবে, আল্লাহ করে ফেলেছি। বান্দা যখন স্বীকার করবে যে আল্লাহ করে ফেলেছি, আল্লাহ বলবে যা মাফ করে দে, যা। চিন্তা করেছে? বিচার যখন শুরু হলো, অন্য অন্য নবীদের উম্মতের গুনাহ হলে ডাইরেক্ট জাহান্নাম, নো সুপারিশ। আদম আলাইহিস সালাম তার উম্মতের জন্য সুপারিশ করবে না, নূহ আলাইহিস সালাম তার উম্মতের জন্য সুপারিশ করবে না, মুসা আলাইহিস সালাম তার উম্মতের জন্য সুপারিশ করবে না, ইদ্রিস আলাইহিস সালাম তার উম্মতের জন্য সুপারিশ করবে না, ঈসা আলাইহিস সালাম তার উম্মতের জন্য সুপারিশ করবে না। সুপারিশ করার মতো নবী একজন, অনলি ওয়ান, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উম্মতে মুহাম্মদের বিচার যখন হয়ে যাবে, একটা মাঠের মধ্যে লাগা রেখে যাও, ওইখানে দাঁড়াও। তো ওইখানে দাঁড়িয়ে থাকবে, ওই রাস্তা দিয়ে পীর, গাউস, কুতুব, আবদাল, সুফি, দরবেশ, আলেম, ওলামা, হাফেজ, কারি, মুফতি ওই রাস্তা দিয়ে জান্নাতে যাবে। যাচ্ছেন, এরা কিন্তু দেখতে পাবে। আল্লাহ বলবে, এই বান্দা, ওই যে লোকটা যাচ্ছে তাকে চেনো? হ্যাঁ আল্লাহ, আমাদের মসজিদের ইমাম ছিল। সে যদি তোমাকে চেনে তো তার সঙ্গে তুমিও জান্নাতে চলে যাবে, যাও। ওই জান্নাতে ওই জাহান্নামী বান্দাটা গিয়ে মাওলানা সাহেবকে এরকম করে হাত ধরে দিল, মাওলানা সাহেব ভালো আছেন? আমি সে অমুক, এই বাজারে ফলের দোকান আমার ছিল, সে মাঝে মাঝে আপনাকে ফল টল দিতাম, এক জায়গায় বসে খেতাম, নামাজ পড়তাম আপনার মসজিদে গিয়ে, মনে আছে? তো মাওলানা সাহেব বলবে, হ্যাঁ হ্যাঁ মনে আছে, সে তুমি ফল টল দিয়েছিলে, আমাকে ভালোবাসতে মহব্বত করবে। আল্লাহ বলবে, মাওলানা সাহেব যখন চিনতে পেরেছে, তুমিও আজ মাওলানা সাহেবের সঙ্গে, হাফেজের সঙ্গে, আল্লাহর ওলির সঙ্গে, কুতুবের সঙ্গে যাও, তুমি জান্নাতে চলে যাও। চিন্তা করেছেন? এত বড় দরজা উম্মত মুহাম্মদীকে আল্লাহ হাসরের ময়দানে দান করবেন। তো যে কথাটা আমি আপনাকে বলতে চাইতেছি আজ, তো কোন জায়গায় বলেছিলাম মনে আছে কি? কোন জায়গায়?
পিসির কথা বলছিলাম। এখন হিন্দু শাস্ত্র বিধান অনুযায়ী মুখ অগ্নি করতেই হবে। মিঠুনের বাপ মরে গেল এই লকডাউনে, বাসন কুমার চক্রবর্তী মারা গেলেন কলকাতায়, মুখ অগ্নি করতে পারেননি, আসতে পারেননি তো। বড় ছেলে মিমোটা কলকাতায় ছিল, মিমোটা মুখ অগ্নি দিয়ে দাদুর সদ্গতি করে চলে যেতে হলো। তাহলে তুমি এমন ছেলে, ধর্মশাস্ত্রের মধ্যে নাতির কথা বলা হয়নি, পোতার কথা বলা হয়নি, পুত্রের কথা বলা হয়েছে। আপনি কোরআনের মধ্যে দেখেন, হ্যাঁ, আল্লাহর নবী মেয়েদের সম্পর্কে বলেছে, নারীদের সম্পর্কে বলেছে, যে নারী যার তিনটা মেয়ে সেইভাবে সুন্দরভাবে লালন পালন করে যদি বিয়ে দিয়ে আসতে পারে, সেই মেয়ের বাবা মা, আমি যে জান্নাতে থাকবো সেই পাশাপাশি জান্নাতে তার বাবা মা থাকবে। আল্লাহর নবী বললেন, কিন্তু ছেলের কথা বলে। তো হিন্দু শাস্ত্র ধর্মের মধ্যে বললেন পুত্র সন্তানকে মুখোগ্নি করতে হবে। এইবার ধরে নিন যার পুত্র নেই তাকে পুত্র বানাতে হবে, ভাইপো হোক বোনের ছেলে হোক, কাউকে না কাউকে দিয়ে মুখ অগ্নি করতে হবে। এ আমার যখন হিন্দু ধর্মের বিয়ে হয় না, তো আমার ছত্রিশ গুণের মধ্যে চৌত্রিশ গুণ না পঁয়ত্রিশ গুণ পেয়েছে, আর আমার স্ত্রী যার সঙ্গে আমার বিয়ে হলো তার চোদ্দ না পনেরোটা গুণ পেয়েছেন, বাকি গুণগুলো দোষে ভরা। এখন ব্রাহ্মণ বলছে হবে না, ছেলের কুন্ডি আর মেয়ের কুন্ডি মিলছে না, বিয়ে হবে।